হাই এভরিওয়ান, আজকের ক্লাসটা সেটের সমতা এই জায়গা থেকে শুরু করব। যারা এর আগের ক্লাসগুলো দেখো নাই অবশ্যই আগের ক্লাসগুলো দেখবে, দেন এই ক্লাসটা করবা, ঠিক আছে? কারণ সবগুলো ক্লাসেই বেসিক ভালোভাবে বুঝিয়ে বুঝিয়ে কিন্তু এই জায়গার মধ্যে আসা। হঠাৎ করে তুমি যদি এই ভিডিওটা দেখো তাহলে বুঝতে প্রবলেম হবে। তাছাড়া আমরা ইতিমধ্যে অনলাইন ব্যাচ 2025 স্টার্ট করেছি, যেখানে থাকবে প্রতি সপ্তাহে এক্সাম সিস্টেম এবং প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক সৃজনশীল এবং এমসিকিউ প্রশ্ন। তাছাড়া 300 প্লাস সৃজনশীল প্রশ্ন তোমাদের প্র্যাকটিস করানো হবে। তো আজই অনলাইন ব্যাচ 2025-এ জয়েন হয়ে যাও। তো তোমরা খাতা কলম নিয়ে বসে যাও। আমরা আজকে সেটের সমতা থেকে শুরু করব। সেটের সমতা লিখো, দুইটি সেটের উপাদান একই হলে সেট দুইটিকে কি বলা হয়? সমান বলা হয়, বা এটা হবে সমতা। ক্লিয়ার? এখন এক্সাম্পল হিসেবে ধরো এখানে S equals to 357 নিলাম, তারপর B equals to 5337 নিলাম। তো আমি যদি বলি এ সমতা বি, এটা কি সত্য কিনা বা এটা হয়েছে কিনা, তোমরা অনেকেই বলবা যে এটা হয়েছে না, কিন্তু এটা কিন্তু হয়েছে। কিভাবে হয়েছে দেখো, এই যে এ এর পাশে 3, এটা এখানে রয়েছে। অনেকে প্রশ্ন করতে পারো, আমি তোমাদের প্রশ্নটা আগে দেখি। অনেকে বলবা যে এখানে প্রথমে 3 রয়েছে, এখানে 3 নেই, তো এটা তো সমতা হবে না। কিন্তু মনে রাখবা যে সমতার ক্ষেত্রে অর্ডারটা মেনটেন করে না, ঠিক আছে? উলট পালট বা সিরিয়াল মেনটেন করে না, উলট পালট হইলেও প্রবলেম নাই, যে কোনো জায়গায় থাকতে পারে। আচ্ছা, তারপর আরেকজনে প্রশ্ন করতে পারো যে এই যে এই বি সেটটার মধ্যে 3 রয়েছে দুইবার, কিন্তু এ সেটের মধ্যে 3 মাত্র একবার, তার মানে এই দুইটা সেট সমতা না বা সমান না। তো এইটাও কিন্তু ভুল, ঠিক আছে? একাধিক সংখ্যা থাকতে পারে, 1 কোটি বার সংখ্যা থাকতে পারে, একই সংখ্যা। তো এই ক্ষেত্রেও আমরা কি করব, দুইটাই সমান ধরে নিব, ঠিক আছে? এখানে একটা থাকবে আর এখানে 1000টা থাকুক, কোনো প্রবলেম নেই। আশা করছি বুঝতে পেরেছো। আমরা দেখব যে দুইটা সেটের মধ্যে উপাদানগুলো আছে কিনা। 3 এখানে আছে আর এখানেও 3 আছে, এবার দুইটা থাকুক আর যতটাই থাকুক। 5 এখানে আছে, 5 এখানেও আছে, 7 এখানে আছে, 7 এখানে আছে। তো এই কারণে এই এ আর বি হবে সমতা। ক্লিয়ার? আশা করছি বুঝতে পেরেছো। আর কোনো এক্সাম্পলের দরকার নেই এই সেটের সমতাই। তারপর আসা যাক সেটের অন্তর। সেটের অন্তর, তো সেটের অন্তরকে ধরো এখানে এ একটা সেট নিলাম, এখানে এ সেট হিসেবে আমি ধরে নিচ্ছি 1 2 3 4 5। তারপর বি সেটে নিলাম আমরা 3 5।
সেটের অন্তর, ডিফারেন্স অফ সেট বা বাদ সেট। এই যে দেখো, এটাকে বাংলাতে এ বাদ বি পড়া হয়, বা এটার বদলা তুমি এই যে এরকম ভাবে লিখতে পারো এ মাইনাস বি, দুইটা একই অর্থ প্রকাশ করে। তো আমাদের বলল যে এ বাদ বি বা এ মাইনাস বি বের করার জন্য। তো আমরা প্রথমে মান বসাবো 1 2 3 4 5, মান বসালাম মাইনাস, তারপর বি এর মান বসালাম 3 5, তারপর এই যে এই বাদ বা সেটের অন্তরের মানে কি জানো, প্রথম সেট থেকে তোমরা নোট করো সেটের অন্তর, প্রথম সেট থেকে দ্বিতীয় সেট বাদ দেওয়ার পর প্রথম সেটে যা থাকবে তাই সেটের অন্তর। আমি আবার বলতেছি, প্রথম সেট থেকে দ্বিতীয় সেট বাদ দেওয়ার পর প্রথম সেটে যা থাকবে তাই হবে কি সেটের অন্তর। তো প্রথম সেট, এই যে এখানে দেখো দ্বিতীয় সেট 3 রয়েছে আর প্রথমে 3 রয়েছে বাদ, 5 রয়েছে, 5 রয়েছে বাদ। তো প্রথম সেটে যা থাকবে তাই কেবল কিন্তু আমি লিখব 1 2 4। এখন তোমরা এটার অ্যান্সারটা করো যে এখানে কি হতে পারে এবং কমেন্টে জানাও যে এর উত্তরটা কি লিখছো। তোমরা ভিডিওটা পজ দিয়ে অ্যান্সারটা কমেন্ট করো, ঠিক আছে, যে কত হয়েছে। তো অনেকেই এই ভুলটা করবে, ঠিক আছে, ম্যাক্সিমাম প্রায় 95% স্টুডেন্টরাই এই ভুলটা করে যে এখানে 4 রয়েছে, এখানে 4 রয়েছে বাদ, এখানে 5, এখানে 5 বাদ, তার মানে আর কি আছে 1 2 3 দেন 6 আছে, এটাই হচ্ছে উত্তর, ঠিক আছে। তারা তো অনেক খুশি যে পারছে, কিন্তু এটা কিন্তু ভুল। কেমন ভুল দেখো, ভুলটা হচ্ছে আমাদের সংজ্ঞা অনুসারে কি ছিল, প্রথম সেট থেকে দ্বিতীয় সেটগুলো বাদ দেওয়ার পর প্রথম সেটে যা থাকবে, প্রথম সেটে যা থাকবে, দ্বিতীয় সেটে কি আছে না আছে ওইগুলা দেখার বিষয় না, প্রথম সেটে যা থাকবে সেইটাই হবে কি সেটের অন্তর। তো প্রথম সেটে কি রয়েছে 1 2 3, দ্বিতীয় সেটে 6 থাকুক বা না থাকুক সেটা ব্যাপার না, ঠিক আছে। প্রথম সেটে কি আছে 1 2 3, এটাই উত্তর, ঠিক আছে। আশা করছি এখন বুঝতে পেরেছো। তো আমরা আরেকটা প্র্যাকটিস করি, তোমাদের বইয়ের উদাহরণের একটা অঙ্ক দেওয়া আছে কি, এই যে p equals to x is to বা x such that x 12 এর গুণনীয়ক সমূহ এবং q, আচ্ছা কিউটা এক নিচে লিখি, q হচ্ছে x such that x 3 এর গুণিতক এবং x থেকে এই যে 12টা বড় অথবা সমান, এই যে দুইটা মাথা কোন দিকে দিচ্ছে 12-র দিকে, অর্থাৎ x থেকে 12টা বড় অথবা এই যে টানটা নিচে, এর মানে হচ্ছে সমান, 12 অথবা সমান।
আমাদের বলছে বের করার জন্য পি মাইনাস, এই যে পি মাইনাস কিউ বের করো, এটা হচ্ছে অন্তর বা বাদ সেট। তো এটা কিভাবে করব? আমাদের প্রথম পি এর মানটা বের করে নিতে হবে। তো আমাদের বুঝতে হবে এক্স সাচ that বা যেন এক্স 12 এর গুণনীয়ক, তো এক্সটা 12 এর গুণনীয়ক হবে। আমরা এখন কি করব, 12 এর গুণনীয়কগুলো বের করব। এখানে 12 এর গুণনীয়ক কি, 12 একে 12, এইভাবে কিন্তু বের করার সহজ একটা টেকনিক। 6 দুগুণে 12, তারপর 3 4 12, তারপর 4, 4 তো এখানে এসে পড়ছে, তার মানে পি এর মানগুলো আমরা কি পেলাম, 1 2 3 4 6, তারপর 12, ঠিক আছে, এটা হচ্ছে পি এর মান। তারপর আমাদের কি করতে হবে, আমরা এখন কিউর মানটা বের করি। এই যে দেখো এক্স সাচ that x, extra কি 3 এর গুণিতক, গুণিতক বলতে নামতা, আমরা গুণিতক বুঝলাম। এখন এক্স এর যে মানগুলো বসাবো সেইগুলো কি হতে হবে, 12 থেকে ছোট হতে হবে অথবা 12 সমান হইলেও প্রবলেম নাই। মনে রাখো এক্স এর মধ্যে যে মানগুলো রাখবো 12 থেকে, এই যে একটা মাথায় এক্স এর দিকে, তার মানে এক্সটা ছোট, 12 থেকে এক্সটা কি হবে, ছোট হবে অথবা কি হবে সমান হইলেও প্রবলেম নেই। তো আমরা 3 এর গুণিতকগুলো বের করি, 3 একে 3, আমরা 3 নিতে পারি, 3 দুগুণে 6, 6 নিতে পারি, 3 তিরিকা 9, 9 নিতে পারি, 3 4 12, 12 নিতে পারি, কারণ 12 এর সমান, 3 5 15, 15 নিলে এটা বড় হয়ে যাবে, তো 15 থেকে তো এক্স এর মানটা ছোট, এটা বলছে না, ঠিক আছে, তার মানে 12 পর্যন্ত। এখন আমরা নির্ণয় করি পি মাইনাস কিউ। এই যে দেখো পি এর মানগুলো বসাবো 4 6 12, আর এখানে অবশ্যই এইরকম দ্বিতীয় বন্ধনীর মধ্যে রাখতে হবে। কিউর মান কি পেয়েছি 3 6 9 12। তো এখন বাদ দিই, 3 বাদ 3 বাদ, 6 6 9, আর এখানে 9 নাই, ঠিক আছে, 12 12। তো এই প্রথম সেটের মধ্যে কি কি থাকে, 1 থাকে, 2 থাকে, 4 থাকে, প্রথম সেটে যা থাকবে তাই হবে অ্যান্সার, ক্লিয়ার? তারপর আমরা দেখব সার্বিক সেট। সার্বিক সেট তোমরা নোট করো, আলোচনায় সংশ্লিষ্ট সকল সেট যদি একটি নির্দিষ্ট সেটের কি হয়, উপসেট হয়, তবে ওই নির্দিষ্ট সেটকে, তবে ওই নির্দিষ্ট সেটকে তার উপসেটগুলোর সাপেক্ষে সার্বিক সেট বলে। আমি ক্লিয়ার করে দিচ্ছি, এখানে দেখো আমাদের বলছে আলোচনার সংশ্লিষ্ট সকল সেট। আচ্ছা, আলোচনা সংশ্লিষ্ট সকল সেট বলতে আমি এখানে ধরে নিই বি সেটের মধ্যে রয়েছে 5 ধরি, 5 6, তারপর সি সেটটার মধ্যে রয়েছে 1 2, হ্যাঁ ঠিক আছে। তারপর আচ্ছা আমরা এতটুকু বুঝে নিই আগে, আলোচনায় সংশ্লিষ্ট সকল সেট যদি একটি নির্দিষ্ট সেটের উপসেট হয়। আচ্ছা আমি একটা নির্দিষ্ট সেট ধরলাম এ, এর মধ্যে রাখলাম 1 2 3 4 5 6, এগুলো রাখলাম, এই উপাদানগুলো একটি নির্দিষ্ট সেটের উপসেট হয়, তবে ওই নির্দিষ্ট সেটকে তার উপসেটগুলোর সাপেক্ষে সার্বিক সেট বলে। আচ্ছা দেখো এখন এই যে বি সেটটা, বি সেটের মধ্যে 5 6 রয়েছে এবং সি সেটের মধ্যে 1 2 রয়েছে, যেগুলো কিন্তু এ সেটের মধ্যে বিদ্যমান। তার মানে এই বি এবং সি সেটগুলো উপসেট বলা হয়। বি এবং সি সেটগুলোকে কি বলা হয়? উপসেট বলা হয়, ঠিক আছে। কার সাপেক্ষে উপসেট? এ সেটের সাপেক্ষে উপসেট বা এ সেটের উপসেট। কারণ এ সেটকে যখন গঠন করব তখন এই মানগুলো কিন্তু আমি পাবো, ঠিক আছে, এই মানগুলোর কোন একটা আমরা পাবো। তো অবশ্যই এই সেটগুলো উপসেট। এখন ক্লিয়ার নেই দেখো, আলোচনায় সংশ্লিষ্ট সকল সেট যদি একটি নির্দিষ্ট সেটের উপসেট হয়, তার মানে এই সেটগুলো অবশ্যই উপসেট কার? এইটার, এর। তবে ওই নির্দিষ্ট সেটকে তার উপসেটগুলো সাপেক্ষে সার্বিক সেট বলে। তাই আমরা এখন বুঝতে পারতেছি যে এই যে উপসেটগুলো, এগুলোর সাপেক্ষে এই যে এ সেটটা, এটা হচ্ছে সার্বিক সেট, অর্থাৎ এ সেট হচ্ছে লিডার বা বস সেট, ঠিক আছে, যার মধ্যে সবকিছু স্টোর করা থাকে। এই যে বিটাও এর মধ্যে রয়েছে, সি সেটটাও এর মধ্যে রয়েছে, তার মানে এটা কি সার্বিক সেট, যেটা লিডার বা বস সেট, ঠিক আছে। এখন বুঝতে পারছো? তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটা আমরা পূরক সেট থেকে শুরু করব। আর অনলাইন ব্যাচ 2025 ইতিমধ্যে শুরু করেছি, যেটা অর্ধবার্ষিক সিলেবাসের আলোকে তৈরি করা যায়, এখানে কমপ্লিট অর্ধবার্ষিক সিলেবাসটাই শেষ করা হবে, ঠিক আছে। এবং এইটাতে সীমিত মূল্যের একটা ফি রাখা হয়েছে। যেই কোর্সটাতে থাকবে 300 প্লাস অধিক সৃজনশীল এবং হাজার হাজার এমসিকিউ, যেখানে তুমি তোমার সমস্যাগুলো পাবে এবং সমাধান করতে পারবে। আরও থাকবে অধ্যায়ভিত্তিক প্রশ্ন, ঠিক আছে। এছাড়া থাকবে প্রতি সপ্তাহে পরীক্ষার সিস্টেম, যেখানে তুমি পরীক্ষা নিয়ে যাচাই করতে পারবে। তাছাড়া থাকবে 120টিরও বেশি লাইভ ক্লাস এবং রেকর্ডেড ভিডিও, এবং লাইভ ক্লাসের ভিডিওগুলো সেভ থাকবে। তো আজই জয়েন করে নাও অনলাইন ব্যাচ 2025-এ।
আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাই।